আজ দুপুরে মেয়ের লাঞ্চ থালাটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে দিয়েছিলাম জিওল মাছ পেঁপে দিয়ে রান্না করেছিলাম, তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে মাছটা ভালো করে হলুদ নুন মাখিয়ে একটু পেঁপে দিলাম, দিয়ে মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁপেটাও একটু ভেজে নিলাম, দিয়ে একটু মশলা দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো, একটু আদা গ্রেট করে নিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ, আর মাঝে মধ্যে একটু মিশ্রি দিই, ওই দিয়ে একটু ঝোল বানিয়ে নিলাম। ঝোল করে মাছটা দিয়ে দিলাম। খুব হালকাই রান্নাটা করলাম। তারপরে কিছুক্ষণ চাপা দিয়ে রাখলাম সেদ্ধ হওয়ার জন্য। তো আজকে রান্নাটা এভাবেই করলাম। এবার ও রান্নাটা করে এবার ওর থালাটা একটু সাজিয়ে নিচ্ছি। প্রথমে একটু ভাত নিলাম, তারপরে পেঁপে দিয়ে মাছের ঝোল করেছি সেটা নিচ্ছি, আর একটু সবজি ডাল করেছিলাম সে এক হাতা মতো ডালটা নিয়ে নিলাম। ব্যাস, কমপ্লিট আজকের থালি।